যাদের বাড়িতে হার্টের পেশেন্ট আছে তারা কিন্তু এই ফুসফুসিটা খেয়ে থাকেন। ফুসফুসি সঠিকভাবে পরিষ্কার করার নিয়ম সবাই কিন্তু জানে না, সেই টিপসটাই আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। এই ফুসফুসির মধ্যে কত ময়লা থাকে তোমাদের সাথে সেটা কিন্তু দেখাবো। বাজার থেকে ফুসফুসি কিনে আনার পরে অনেকেই এইভাবে পিস পিস করে রান্না করে ফেলেন, কিন্তু না বন্ধুরা, এটা বানানোর একটা সঠিক পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। আর এই নোংরাগুলো খেলে কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকারক। দেখো বন্ধুরা, কতগুলো নোংরা বার করেছি এই ফুসফুসি থেকে। তো এই ফুসফুসি থেকে নোংরা বার করানো অনেক কিন্তু কষ্টের কাজ। তোমাদের সাথে এটাই সহজ করে আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর হ্যাঁ, তোমাদের সাথে এর রেসিপিটাও কিন্তু আজকে শেয়ার করবো। একটা পরিষ্কারের টিপসটা তোমাদের শেয়ার করলাম, তো আমি কিভাবে এটা বানাই সেটাও তোমাদেরকে আজকে শেয়ার করবো। সবার প্রথমে নুন আর বেকিং সোডা দিয়ে একটা মিশ্রণ তৈরি করতে হবে। 1 চামচ মতন নুন আর চিনি মিক্স করে তারপরে জল দিয়ে দিতে হবে। আর ঠিক জলের পরিমাণটা যতটুকু প্রয়োজন ততটুকুই নেবে। এবার দেখো বন্ধুরা, এই ফ্যাপসাগুলোকে সুন্দর করে এর মধ্যে দেবো। এর মধ্যে যেন বন্ধুরা 2-3টে নালি এনেছিলাম, মানে গলার যে রগটা থাকে, নালিটা থাকে, ওই নালিটা, ওটা কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। ওটাও পরিষ্কার করবো এটার সাথে সাথে। এবার দেখো, ওই বাটিটার মধ্যে কিছুক্ষণ লবণ পানি দিয়ে বেকিং সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, কারণ ওই বাটিটার মধ্যে যদি করি এটা ফুলে উঠে ফেনা বেরিয়ে গ্যাসটা নষ্ট হবে। তাই একটু বড় কড়াইয়ের মধ্যে জল দিয়ে ভালো করে ফুটাবো। দেখো বন্ধুরা, বেকিং সোডা আর নুন দেওয়ার কারণে ফুটাচ্ছি, দেখো কত নোংরা বেরোচ্ছে এর ভিতর থেকে। অনেকেই এই ফেপড়া এরকমভাবে না সিদ্ধ করে ফুটিয়ে নোংরা না বার করে তরকারির মধ্যে দিয়ে দেয়, রান্না করে ফেলে মাংসের সাথে। আর তখন কি হয়, মাংসের কালারটা কালো হয়, কারণ এই যে নোংরাগুলো গরম পানিতে যখনই পড়ে তখন কিন্তু নোংরাগুলো বেরোয়, আর কি হয়, ঝোলটাও কালো হয়ে যায়। তাই এইসব ফেপড়া রান্না করার আগে এইভাবে পরিষ্কার করে নেবে বন্ধুরা। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, সবে কিন্তু শুরু। এইবারই হয়েছে মেন খেলা আর খাটনির খেলা। এতক্ষণ কিন্তু আরাম করেছি, এবার কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠ্যাং ব্যথা করার পালা। যাই হোক, যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট হয় তো বসে বসে বন্ধুরা এই কাজটা আপনারা করতে পারেন, কারণ অনেকটা টাইম লেগে যায় এগুলো পরিষ্কার করতে। এবার দেখুন বন্ধুরা, এর উপরে একটা পাতলা চামড়া আছে, দেখতে পাচ্ছেন চামড়াটা? হ্যাঁ, এই চামড়াটাকে আস্তে আস্তে টেনে টেনে ছাড়াতে হয় বন্ধুরা, হেভি কষ্টের কাজ। আমার কিন্তু এই ফেপসা ছাড়াতে অন্তত 1.5 ঘন্টা টাইম লেগে গেছে। কিন্তু টাইম লাগলে কি হবে, রান্নার পরে যা স্বাদ হয়েছিল তোমাদেরকে কি বলবো। আর তোমাদের সাথে কিন্তু আমি বলেছি এই প্রথম রেসিপিও শেয়ার করব। আমি কিন্তু আমার চ্যানেলে কখনো রেসিপি শেয়ার করি না, কিন্তু আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করে দেবো। এবার দেখো বন্ধুরা, এই যে ফ্যাপসার ভিতর থেকে দেখো কি বেরোচ্ছে। এই ফ্যাপসাটাকে আস্তে আস্তে ছিঁড়বে বন্ধুরা। ছেঁড়ার সময় দেখবে ভিতরে একটা সাদা শেকড়ের মতন অবশিষ্টে অংশ থাকবে। দেখো, এই চামড়াটাকে আস্তে করে ছাড়াবে। চামড়াটা ছাড়ানোর সময় কিন্তু ধ্যান রাখবে যাতে ছিঁড়ে না যায়, অল্প করে, যাতে আস্তে করে টান দিলে পুরোটা ছেড়ে এইভাবেই আস্তে আস্তে করবে। এরপরে দেখো, মাংসগুলো ছিঁড়ে নেওয়ার পরে লাস্টে গাছের শিকড়ের মতন দেখো কি বেরোচ্ছে। এটা কিন্তু খাওয়া যায় না বন্ধুরা, এটা খেতে নেই। এর ভিতরে অনেক আরও জার্মস থাকে। এই যে ফুটিয়েছি, ফুটিয়ে তাই কতটা নোংরা বেরিয়েছে, কিন্তু ওই শিকড়গুলোর ভিতরে আরও জার্মস থাকে। আমি যতই ফুটাচ্ছি ততই জলটা কালো হয়ে যাচ্ছে। এবার দেখো চামড়াটা কত ইজিলিভাবে বেরিয়ে যাচ্ছে। চামড়াটা কিন্তু ইজিলিভাবে বেরোনোর পরে আস্তে আস্তে ছিঁড়বে। দেখো বন্ধুরা, ছিঁড়তে না ছিঁড়তেই সব শিকড়গুলো হাতে চলে আসছে। আস্তে আস্তে ছিঁড়বে যাতে মাংসগুলো বেশি ফেলে দিতে না হয়, এরকম খুঁটে খুঁটে ছিঁড়ে ফেলবে বন্ধুরা। এইভাবে খেলে মাংসটা খুব সুন্দর লাগে খেতে, মানে এই ফ্যাপসাটা খেতে খুব টেস্ট হয়, বোঝাই যায় না যে এটা ফেপসা, মনে হয় যেন মাংস খাচ্ছি। আর যদি এইটা না ছাড়িয়ে রান্না করতাম তো স্পঞ্জের মতন লাগতো, খেতে কিন্তু একদম বাজে লাগে। আমাদের অনেকেই এরকমভাবে ডাইরেক্ট রান্না করে ফেলে, কিন্তু ডাইরেক্ট রান্না কখনো করতে নেই বন্ধুরা। এগুলো কিন্তু বেশিরভাগ ডাক্তার পেশেন্টদের খাওয়ার জন্য সাজেস্ট করে। যারা হার্টের পেশেন্ট, যারা একটু রুগী দুর্বল, তাদেরকে কিন্তু এই ফেপসা খাওয়ার জন্য ডাক্তার সাজেস্ট করে। তো তোমরা এই সঠিক পদ্ধতিতে পরিষ্কার করে তোমরা ফ্রিজে কিন্তু স্টোর করে রেখে দিতে পারো। আর ফ্রিজে কীভাবে স্টোর করবে সেটাও তোমাদের সাথে আজকে বলে দিই। এই দেখো বন্ধুরা, এটাকে পরিষ্কার করার পরে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে একটা ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারো। এ দেখো বন্ধুরা কতটা নোংরা বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ তো? এই নোংরাগুলো খাওয়া কিন্তু একদম শরীরের জন্য ক্ষতিকারক। হ্যাঁ বন্ধুরা, ক্ষতিকারক। সবাই ভাবছো কলিজা এনেছি, মেটে এনেছি, এগুলো খেয়ে নিলে আমাদের শরীরে জোর হবে, শক্তি পাবো ভালোভাবে, কিন্তু না বন্ধুরা, এগুলো কিন্তু পরিষ্কার করে খেতে হবে। পরিষ্কার করে না খেলে এই যে নোংরাগুলো, এগুলো কিন্তু আমাদের শরীরে প্রবেশ করবে, কারণ শ্বাসনালীর মধ্যে দুনিয়ার নোংরা থাকে। এবার দেখো বন্ধুরা, পরিষ্কার করার পরে আমি তোমাদেরকে শেয়ার করি কতটা নোংরা বেরিয়েছে। এখানে 1 কেজি ফেফড়া ছিল, 1 কেজি ফেফড়ার মধ্যে মিনিমাম 300-400 গ্রাম এই নোংরাটা বেরিয়েছে। এবার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। কাঁচা পেঁয়াজ দেখো আমি কতটা কেটেছি, এই 800 গ্রাম মতন, 700 গ্রাম মতন ফেফড়া আছে, তার জন্য আমি 250 গ্রাম মতন পেঁয়াজ কেটেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে বেটে রেখেছি। এবার দেখো কড়াইয়ের মধ্যে সুন্দর করে সর্ষের তেল দেবো পরিমাণ মতন। তোমরা যতটুকু তেল প্রয়োজন মনে করো ততটুকু তেলই খাবে, বেশি তেল দেবে না, তোমাদের যতটুকু দরকার ততটুকুই নেবে। সাদা তেলটাও দিতে পারো, আমি কিন্তু সর্ষের তেলেই এটা রান্না করছি। এবার দেখো পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে, তার মানে পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হবে তখনই কিন্তু ফেফড়াগুলো দেবে বন্ধুরা। দেখো ফেফড়াগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। আর ওই যে নালিগুলো যে এনেছিলাম ওগুলো কিন্তু আঙুল ঢুকিয়ে মাঝখান দিয়ে ফেলে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখনই কিন্তু এই ফেফড়াটা দিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে তোমরা বুঝতে পারবে ব্রাউন কালার এসে যাবে, তখন কিন্তু মশলাটা দেবে। মশলা দেওয়ার পরে মশলাটা কষিয়ে নেবে ভালো করে। মশলা কষানোর পরে যখন দেখবে নিচে লেগে যাবে তখনই কিন্তু বুঝবে মশলাটা হয়ে গেছে। আর সমস্ত গুঁড়ো মশলাগুলো আজকে কিন্তু ভেজাতে ভুলে গেছিলাম, তাই জন্য আজকে পাউডারই দিয়ে দিলাম এটার মধ্যে। এবার যা যা গুঁড়ো মশলা তোমরা দাও সেগুলোই দেবে, যেরকম জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর গরম মশলা। আমি এগুলোই দিয়েছি। এবার তোমরা কিন্তু আরও অন্য কোনো মশলা অ্যাড করতে পারো যেগুলো তোমাদের পছন্দের। এবার নুন দিয়ে দিয়েছি লাস্টে পরিমাণ মতন। তারপরে কিন্তু এই মশলাটাকে ভালো করে কষাবো বন্ধুরা। কষানোর উপরেই কিন্তু মাংসর রান্না ডিপেন্ড করে। আর এই মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখনই কিন্তু আমি ফেফড়াটা দেবো। দেখো মশলাটা কষাতে কষাতে অনেকটাই শুকিয়ে গেছে। এই শুকিয়ে যাওয়ার পরে হালকা জল দেবো। জল দিয়ে আবার আমি মশলাটাকে কষাবো। এরকম করেই কিন্তু মশলা কষিয়েছি। এরপরে এই ফ্যাপড়াটা দিয়ে দেবো বন্ধুরা। দেখো কতগুলো ফেপড়া ছিল আর কতটুকু হয়ে গেছে সিদ্ধ করার পরে। আর এটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে তো এটা বেশি টাইম লাগবে না রান্না করতে। বন্ধুরা তোমরা কিন্তু অল্প মশলাতেও এটা রান্না করে খেতে পারো। যারা পেশেন্ট, যাদের বাড়িতে পেশেন্ট আছে, পেশেন্টদেরকে খাওয়াবে, তারা কিন্তু মশলার পরিমাণটা কম করে দিতে পারো। এরপরে দেখো কষিয়ে নিলাম। কষিয়ে আমি ভালো করে যখন দেখলাম তেল ছেড়ে গেছে তখন কিন্তু ঠান্ডা জল দিলে হবে না বন্ধুরা, গরম জল দিয়েছি আমি। গরম জল দেওয়ার পরে ভালো করে ফুটে উঠেছে। এবার কিন্তু নামাবার পালা বন্ধুরা। রান্নাটা করে খেলে যে কত স্বাদ তোমাদেরকে কি বলবো, যেরকম স্বাদ তেমনই পুষ্টিকর। হ্যাঁ বন্ধুরা, এই ফুসফুসিটা যেমন স্বাদ রান্না করার পরে তেমনই পুষ্টিকর। আর জানো তো বন্ধুরা, এইভাবে পরিষ্কার করে খেলে তাহলে কিন্তু আমাদের কোনো টেনশন থাকে না। আর যদি পরিষ্কার না করে খাই, এই যে ফুসফুসির ভিতরে যে শিকড়গুলো দেখলে ওর ভিতরে কিন্তু অনেক নোংরা থাকে। যেহেতু এটা ফুসফুসি, শরীরের যত নোংরা ওখানেই জমা হয়। তো বন্ধুরা এই জিনিসটা কিন্তু তোমরা ফলো করবে, পরিষ্কার করেই কিন্তু খাবে, এরকম ডাইরেক্ট এনে রান্না করবে না। এবার কিন্তু রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি রান্নাটা ঢেলে নেবো আর তারপরে উপরে হালকা করে এই ধনেপাতা ছড়িয়ে দেবো। দেখো তো বন্ধুরা কীরকম লাগছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু কখনো তোমাদের সাথে রেসিপি ভিডিও শেয়ার করিনি। পরিষ্কার করার টিপসটা যেহেতু তোমাদের সাথে শেয়ার করেছি তাই জন্য কিন্তু রেসিপিটা দেখালাম। অনেকে কিন্তু এটা রান্নাও জানো না, তো আমরা এইভাবে রান্না করে খাই। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে পরিষ্কার করে এইভাবে রান্না করে খেতে পারো। খাওয়ার পরে কিন্তু নিশ্চয়ই একবার আমার কথা মনে করবে আর আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে একটা লাইক করে দিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।